সুমি দেখলো তার স্বামী মেহবুব বেডরুমে তার কাজের মেয়ে মনিকে একটা মোটা টাকার বান্ডিল দিল। মিনি খুশি হয়ে বলল, ভাইজান আপনি আমার কত খেয়াল রাখেন। হ্যাঁ, তোর খেয়াল তো রাখতেই হয়, কারণ তুই যে আমার খেয়াল রাখিস। মেয়ে, টাকাটা তোর কাছে রাখ, এটা দিয়ে কিছু কেনাকাটা করিস, আর তোর ছেলের স্কুলের বেতন দিবি, আর যদি প্রয়োজন হয় তাহলে আমার কাছে বলবি। আপনিও আমাকে যখন খুশি আপনার কাছে ডেকে নিবেন। আমি সবসময় আপনার সেবায় নিয়োজিত আছি। আমার শুধু ভয় করে আপা আমাদেরকে এভাবে দেখে ফেলে কিনা, তাহলে তো শেষ, আমার আর রক্ষা নেই। মেহবুব হাসি মুখে মনির হাত ধরে বলল, আরে তুই এসব নিয়ে চিন্তা করিস না, ও যদি দেখে ফেলে তাতেও কিছু যায় এসে না আমার। তবুও ওর থেকে তোকে আমি দূরে রাখার চেষ্টা করি যাতে তোর কোনো সমস্যা না হয়। এখন এসব বাজে বাজে কথা বাদ দিয়ে আমার মনটা হালকা করে দে। এক সপ্তাহ ঢাকার বাইরে ছিলাম, এমনিতেও তোকে কাছে পেলাম না। তারপর মিনি হাসি মুখে টাকাগুলো নিজের বুকের ভেতর গুজে নিয়ে মেহবুবের হাত ধরে আস্তে আস্তে বিছানার দিকে এগিয়ে গেল। এসব দেখে সুমি যেন হতভম্ব, তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না, কিছুতেই তার কোনো হিসাব মিলছে না। চোখের জল ডুকরে বেরিয়ে আসতে চাইছে। সে কোনো রকমের সেখান থেকে ছুটে সোফায় এসে বসলো। সোফায় বসে সুমি ভাবল ঠিক গত পরশু রাতের কথা, যখন সে বিছানায় তার স্বামীকে কাছে পাওয়ার জন্য বারবার হাতছানি দিতে লাগলো। তখনই হঠাৎ মেহবুব উত্তেজিত হয়ে বলল, তোমাকে কতবার বলেছি আমার কাছে আসার চেষ্টা করবে না, কেন তুমি আমাকে বারবার বিরক্ত করছো? সুমি উঠে কাপড় ঠিক করে বলল, তুমি আমার স্বামী, আমাদের বিয়ে হয়েছে আজ এক মাস হলো, কিন্তু তুমি কিছুতেই আমার কাছে আসতে চাও না। কিন্তু কেন সেটাই আমি বুঝতে পারছি না। আমার সাথে তোমার কি সমস্যা? দয়া করে আমাকে বলো। তুমি ঠিক করে আমার সাথে কথাই বলো না। আমি যদি কোনো কিছু জিজ্ঞাসা করি সেটার উত্তর ঠিক মতো দাও না, বরং খারাপ ব্যবহার করো। মেহবুব বিছানা থেকে নেমে পড়ল। আমি এরকমই, বড়লোকের ছেলে দেখে বিয়ে করে ঝুলে গেছো, আর এখন আশা করো আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে মাথায় তুলে রাখবো? তার মানে আমাকে কি আপনার পছন্দ না? না, তাহলে আমাকে কেন বিয়ে করলেন? করতে হয়েছে মায়ের চাপে। এত কৈফিয়ত তোমাকে দিতে পারবো না, খবরদার আর আমার কাছে আসার চেষ্টা করবে না। বলেই মেহবুব শুয়ে পড়ল সোজা। আর সুমি বেশ অবাক হয়ে সেদিকেই তাকিয়ে রইল। সুমি মনে মনে ভাবল, আমার স্বামী আমাকে মেনে নিতে পারে না, অথচ আমার জায়গায় একটা কাজের মেয়েকে বসাতে পারে। ছি, মিনিকে আমার অধিকার দিতে পারে, কিন্তু আমি কি এতই খারাপ? ঠিক আছে, আমার জেদ কিছু কম নয়। রাতে যখন মেহবুব ঘুমোচ্ছিল তখন সুমি চুপি চুপি এসে তার মোবাইল থেকে শিহাবের নাম্বারটা নিয়ে নিল। তারপর আবার কোনো শব্দ না করে ঘর থেকে বাইরে চলে গেল। বেলকনিতে গিয়ে সুমি শিহাবকে কল দিল। ঘুমের মধ্যে শিহাব উঠে দেখল অপরিচিত নাম্বার, তাও রিসিভ করে বলল, আমি ফারজানা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজার বলছি, আপনি কে বলছেন? সুমি হেসে বলল, আমি আপনার বসের স্ত্রী বলছি। সেদিন পার্টিতে যার দিকে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিলেন, এমনকি দুবার খুব কৌশলে হাত স্পর্শ করার চেষ্টা করেছেন। কথাটি শুনে শিহাব কিছুটা ভড়কে গেল। তারপর বলল, না ম্যাডাম, আপনার হয়তো ভুল হচ্ছে, আমি এসব কেন করতে যাব? তুলি কিছুটা বিরক্ত দেখিয়ে বলল, দেখুন, আমার এখন এত কথা বলার সময় নেই। এই মুহূর্তে আমার আপনাকে চাই আমার বিছানায়। আপনার কাছে সময় আছে ঠিক 30 মিনিট। যদি 30 মিনিটের মধ্যে আপনি আমার কাছে এসে পৌঁছতে পারেন তাহলে সারা জীবন আমার সাথে যা খুশি করতে পারবেন, আর না হলে আমার দিকে তাকাবার দরকার নেই। কিন্তু ম্যাডাম, বাসায় তো বস আছে, আর তাছাড়া 30 মিনিটের মধ্যে কিভাবে কি? আপনি বোঝার চেষ্টা করুন, সময় শুধু 30 মিনিট। আমি আমার পোশাক এক্ষুনি আর এভাবে এই অবস্থায় আমাকে কাছে পেতে চাইলে জলদি এসো, না হলে আর ফোন করার দরকার নেই বলে সুমি ফোন রেখে দিল। শিহাব যেন হাতে বেশ বড় একটা লটারি পেয়েছে, তাই সে খুব তাড়াহুড়ো করে তৈরি হয়ে বেরিয়ে পড়ল। ঘন্টা দুয়েক পরের কথা। ক্লান্ত শরীর নিয়ে সুমির নরম স্বাদ নিয়ে শিহাব যখন বেশ উৎফুল্ল হয়ে বসল, তখন সুমি নিজের কাপড় ঠিক করে বলল, হয়েছে, এবার আসতে পারো। এতক্ষণ আমার সাথে সময় দিলে, এবার একটু চা করে তো খাওয়াতে পারো। সুমি কিছুটা অবাক হয়ে একটা হাসি দিয়ে বলল, তুমি কি পাগল হয়েছ? তাছাড়া বসের ওয়াইফকে তুমি করে বলা শুরু করলে কবে থেকে? আমি তোমাকে কেন চা করে খাওয়াতে যাব? দূর বাবা, কেন যে মজা করছো। হতে পারে তুমি বসের ওয়াইফ, কিন্তু এতক্ষণ যে আমাকে আদর করলে, এখন আমাদের সম্পর্কটা কি শুধু আর আগের মতোই আছে? সুমি দাঁড়িয়ে বলল, আমার অনিচ্ছা সত্ত্বেও তোমার ভুল ধারণা ভেঙে দিতে হচ্ছে বলে সরি। তুমি যেরকম ভাবছো সেরকম কিছুই নেই আমাদের মধ্যে, কোনো প্রেমের সম্পর্ক হতে পারে না। শিহাব বেশ অবাক হয়ে দাঁড়িয়ে বলল, তাহলে আমাকে এত রাতে কেন এখানে ডেকে নিয়ে আসলে, আর কেনই বা এত আদর করলে? দেখো, আমার স্বামী আমাকে একটুও ছুঁয়ে দেখে না, আমাকে তার কাছে যেতে দেয় না। বিয়ের পর থেকে আমার শরীরে আগুন লেগে আছে। সব থেকে বড় কথা, আমার স্বামী এই বাড়িতেই সামান্য একটা কাজের মেয়ের সাথে সময় কাটায়, অথচ আমাকে তার কাছে ঘেঁষতে দেয় না। কেন তা আমি জানি না। তার মানে তুমি স্বামীর উপর প্রতিশোধ নিতে আর নিজের শরীরের শুধুমাত্র আমাকে ব্যবহার করেছো? অনেকটাই তাই। রাত হয়ে গেছে, আমি ঘুমোবো, এখন তুমি আসতে পারো। শিহাবের বেশ রাগ হলো, তাই সে বেরিয়ে গেল। 3 দিন পর সুমির বমি বমি অনুভব হলে বিষয়টা নিয়ে বেশ চিন্তায় পড়ে গেল। তারপর ভাবলো একবার প্রেগন্যান্সি টেস্ট করা দরকার, কারণ তাড়াহুড়োর মধ্যে শিহাবের সাথে কোনো ধরনের প্রোটেকশন ব্যবহার করা হয়নি। সুমি যখন একটা প্রেগন্যান্সি কিট নিয়ে নিজের প্রেগন্যান্সি টেস্ট করলো, তখন দেখতে পেল সে আসলেই প্রেগনেন্ট। এমন সময় পেছন থেকে মিনি এসে বলল, আপা, আপনি কি আসলে আমাদেরকে একটা সুখবর দিতে যাচ্ছেন? আমি তো তখনই বুঝেছিলাম যখন আপনি কাল রাতে ঘুম থেকে উঠে বমি করছিলেন, তখন আর তোমাকে বেশি কিছু জিজ্ঞাসা করিনি, তবে মনে মনে এটাই ধারণা করেছিলাম। সুমি বিরক্ত হয়ে বলল, আমার সাথে নাটক করার কোনো দরকার নেই মিনি, আমি তোর আর মেহবুবের বিষয়টা সম্পূর্ণ জেনে গেছি। মিনি কিছুটা ভরকে গিয়ে বলল, আপনি কিসের কথা বলছেন আপা? বললাম তো আমার সাথে নাটক করার কোনো দরকার নেই, আমি তোদেরকে নিজের চোখে দেখেছি, আমার বিছানায় একসাথে থাকতে দেখেছি। এরপর আর কিছু বলার থাকে না মিনি, আমার স্বামী নিজেই তোকে এই প্রশ্রয় দিয়েছে বলে তোকে কিছু বলছি না বলে সুমি সেখান থেকে চলে গেল। রেস্টুরেন্টে বসে শিহাব বলল, তুমি তো শুধু তোমার স্বামীর উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে ব্যবহার করেছিলে, তাহলে কেন এখন আমাকে তোমার প্রেগনেন্সির খবর দিতে আসলে এখানে? শিহাব, সেদিন আমি তোমাকে যা বলেছি সব জিদের বশে বলেছি। আমার স্বামীর সাথে আমার এক ঘরে আর থাকা সম্ভব হচ্ছে না। তাছাড়া বাচ্চাটা যেহেতু তোমার আর আমারও তোমাকে পছন্দ, তুমি চাইলে আমাদের একটা সংসার হতে পারে। শিহাব বলল, কি বললে বুঝতে পারছি না। সুমি আবার বলল, আমি জানি তুমিও আমাকে পছন্দ করো, প্লিজ না বলবে না, কিন্তু তোমার স্বামী কি আমাদের সম্পর্কটা এত সহজেই মেনে নিবে? কেন মেনে নেবে না? সে তো আমাকে পছন্দই করে না, আমাকে ছুঁয়েও দেখে না, ওর জন্য কি আমি আমার জীবন নষ্ট করে ফেলতে পারি? শিহাব একটা হাসি দিয়ে বলল, আমার তোমার সাথে সংসার শুরু করতে কোনো আপত্তি নেই, আমি সত্যিই তোমাকে পছন্দ করি, আর সেদিন তোমার স্পর্শ পেয়ে আমি তোমার প্রতি আরো দুর্বল হয়ে গেছি, কিন্তু আমার মনে হয় না তোমার স্বামী এই সম্পর্ক এত তাড়াতাড়ি মেনে নিবে। ঠিক আছে, সেটা আমার উপরে ছেড়ে দাও। আজ রাতে তুমি ঠিক 12টার সময় আবার চলে এসো। ঘড়িতে তখন রাত 12টা। দরজায় কড়া নাড়ল শিহাব। দরজা খুলে দিল সুমি। শিহাবকে ঠোঁটের ইশারায় চুপ থাকতে বলে আস্তে আস্তে নিয়ে গেল নিজের বেডরুমে। বেডরুমে ঢুকে শিহাব আস্তে করে বলল, এখানে কেন নিয়ে এলে? এখানে তো তোমার স্বামী ঘুমোচ্ছে, আমরা কিভাবে কি করব? আজকে তোমাকে আমার সাথে কিছু করার জন্য ডাকিনি। তোমার কথা মতো আমি ওর কাছ থেকে ডিভোর্স চেয়েছিলাম, কিন্তু ও আমাকে বলল ও নাকি ওর মায়ের কথা ছাড়া আমাকে ডিভোর্স দিতে পারবে না, কিছুতেই সম্ভব না। তাহলে এখন উপায়? সুমি ঠোঁটের ইশারা করে বলল, আস্তে কথা বলো, শুনে উঠে যাবে। তাহলে এখন কি করতে আমাকে এখানে ডাকলে? তুলি একটা মুচকি হাসি দিয়ে বলল, ওকে ওর মায়ের কাছে পাঠিয়ে দিতে হবে। শিহাব কথাটা শুনে বলল, মানে ওর মা কোথায় আছে? পাশের ঘরে। বোকা একটা, তুমি আসার আগেই ওর মাকে আমি উপরে পাঠিয়ে দিয়েছি। এখন শান্তিতে মরার সুযোগ করে দিব। আর খুনের দায়ে জেল খাটবে কাজের মেয়ে মিনি। বেয়াদব মেয়ে একটা আমার সংসারে হাত দিয়েছে, তাকে ছেড়ে দেই কি করে? তারপর একটা বালিশ শিহাবের হাতে তুলে দিয়ে বলল, আমি বুড়িকে কবজা করতে অনেক ধস্তাধস্তি করতে হয়েছে, তাই অনেক ক্লান্ত লাগছে। নাও এই কাজটা তুমি করো। শিহাব ভ্যাবাচ্যাকা খেয়ে দৌড়ে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে চলে গেল। আরে কি ব্যাপার, তুমি এখানে ছুটে আসলে কেন? আমার মনে হয় তুমি পাগল হয়ে গেছো। এসব তুমি কি বলছো? তুমি নিজে হাতে একটা খুন করেছো, আর এখন আমরা দুজন মিলে আর একটা করতে বলছো। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ভয় পাচ্ছ কেন? আমি তো প্ল্যান করেছি সব কিভাবে কি হবে। তুমি এখন এখান থেকে চলে যাবে, আর কাল সকালে আমি এমনভাবে নাটক করব পুলিশের সামনে যেন সবাই খুনের দায় কাজের মেয়ের উপর চাপায়। কিন্তু আফসোস, তোমাদের এসব প্ল্যানিং আমি শুনে ফেললাম। হঠাৎ মেহবুবকে দেখে তারা দুজনে চমকে উঠল। এ কি, তুমি এখানে কিভাবে আসলে? তুমি তো ঘুমোচ্ছিলে। হ্যাঁ ঘুমোচ্ছিলাম, কিন্তু তোমার প্রেমিকের ভয়ঙ্কর চিৎকার শুনে ঘুমটা পাতলা হয়ে গেছিল। আর তোমাদের কথা শোনার জন্য তোমাদেরকে বুঝতে দিলাম না যে আমার ঘুম ভেঙে গেছে। অন্তত আমার সামনে দাঁড়িয়ে যখন দুজন মানুষ আমাকে মারার প্ল্যান করছে, তখন আমি কি আর শান্তিতে ঘুমোতে পারি? জল্লাদ মেয়ে কোথাকার, আমার মাকে তুই খুন করেছিস, এবার জেলের ভাত খেতে প্রস্তুত থাকো। তুলি হাসতে হাসতে বলল, তোমার কাছে কি প্রমাণ আছে? আমার বিছানার পাশে ফটো ফ্রেমের পেছনে একটা লুকোনো ক্যামেরা আছে, যেটা আমি ছাড়া কেউ জানে না। এত বড় একটা ব্যবসা চালাই, তার নিরাপত্তার জন্য কিছু জিনিস ব্যবহার করতে হয়। চিন্তা করো না, পালাতে পারবে না। এমন সময় দুজন পুলিশ অফিসার এসে দাঁড়িয়ে গেল। মাহবুব বলল, অফিসার, আমার স্ত্রীকে গ্রেপ্তার করুন, সে আমার মাকে খুন করেছে, আর তার সাথে তার সহযোগী প্রেমিককেও। কিন্তু শয়তান, তুই নিজেও আমার সাথে অন্যায় করেছিস, তুই নিজেও আমার স্বামী হয়ে একটা জড়িয়েছিস কাজের মেয়ের সাথে। আমার সাথে মিনির কোনো খারাপ সম্পর্ক নেই। আমি এসব তোমাকে দেখানোর জন্য করেছিলাম, ভেবেছিলাম তুমি এসব দেখলে আমাকে ছেড়ে চলে যাবে। কথাগুলো শুনে সুমির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আর পুলিশ অফিসার তাদেরকে নিয়ে যেতে চাইলে তারা আকুতি মিনতি করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক, চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।